নমস্কার, আসানসোলের বড় বিতর্কের ময়দান থেকে আমি রয়েছি ব্রজ। আমার সঙ্গে রয়েছে রাজনৈতিক দলের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। আমরা দেখেছি যে এই যে রাজ্যে যে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা, সেই পঞ্চায়েত ব্যবস্থা কিন্তু গড়ে তোলা হয়েছিল এক সময়। কেন না সাধারণ মানুষের কাছে তাদের একদম গ্রাসরুট থেকে যাতে সাধারণ মানুষের পরিষেবা দেওয়া যায় এবং সরকারি প্রকল্পগুলি যাতে নিম্নবর্তী যেসব মানুষ তাদের কাছে পৌঁছে দেওয়া যায়। এখন সে ব্যবস্থা রয়েছে, তার উপর পৌর ব্যবস্থা রয়েছে, পৌরসভাগুলি রয়েছে, কিন্তু পরিষেবা কোথায়? যে যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, পঞ্চায়েত প্রধান দেখুন বা কাউন্সিলর দেখুন, তারা দিনে দিনে ক্রোড়পতি হচ্ছে, তারা কোটিপতি লাখপতি হচ্ছে, তাদের বাড়ি গাড়ি দেখলে একেবারে চোখ কপালে উঠতে পারে এমনও প্রধান, এমনও কাউন্সিলর রয়েছে। আবার এমনও কাউন্সিলর দেখা যাচ্ছে দিনে কিন্তু কাউন্সিলর, রাতে আবার প্রমোটার বা অন্য কিছু, অন্য ব্যবসায়ী, জমি ব্যবসায়ী। সাধারণ মানুষের পরিষেবা কোথায়? আজকে এই বিষয় নিয়েই আমরা কিন্তু বড় বিতর্কের ময়দানে রয়েছি। আসানসোলের বুকে বড় বিতর্কের ময়দানে আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেস, বিজেপি, অন্যান্য যেসব দলগুলি তারা কিন্তু রয়েছে। আমরা প্রথমে তাদের কাছ থেকে জানি যে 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 ঘটনা সামনে এসেছে, আমরা দেখেছি কলকাতাতেই দেখা যাচ্ছে যে বাড়ি কিন্তু হেলে পড়ছে। ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা গড়ে তোলা হয়েছিল সাধারণ মানুষের জন্য, পঞ্চায়েত থেকে শুরু করে জেলা পরিষদ, সভাপতি, পঞ্চায়েত সমিতি এবং যে পৌর যে পরিষেবা রয়েছে। কি বলবেন এই বিষয়গুলো নিয়ে?
পুরো কলকাতাতে হেলে পড়ার বাড়ি দেখা হচ্ছে। আপনি যে বাড়ি যান সব ডোবার উপরে, পুকুরের উপরে ঘর বানানো হয়েছে, সমিতি বানানো হয়েছে। পঞ্চায়েত প্রধানরা কোটিপতি, কাউন্সিলর দিনের বেলা কাউন্সিলর, রাতে প্রমোটার যদি হয়ে ঘুরে বেড়ায় তো মানুষ কি পরিষেবা পাবে? মানুষের কাছে তো একটা কি এদের এদের প্রতিযোগিতা চলছে, লুটো খাও লুটো খাও প্রতিযোগিতা চলছে। আজকে ওনার মেয়রই বলছেন ঘর কেনার আগে আপনি দেখবেন সে রেজিস্টার্ড আছে কিনা, তাহলে ঘরটা কি করে হয়ে গেল? তাহলে আপনার ইঞ্জিনিয়ার কি করছে? তাহলে আপনার ওখানে যারা প্ল্যান পাস করছে তারা কি করছে?
এখানে এখানে থামাচ্ছি। শাসক দলের প্রতিনিধি যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলি। যে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা আমরা দেখেছি, ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা গড়ে তোলা হয়েছিল একেবারে গ্রাসরুট থেকে সাধারণ মানুষ যাতে পরিষেবা পায়। এখনো রয়েছে তিন ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা, কিন্তু পরিষেবা বা যা কিছু আসছে দেখা যাচ্ছে জমি লুট থেকে শুরু করে নির্মাণ হচ্ছে, ভেঙে পড়ছে, হেলে পড়ছে। কি বলবেন?
অ্যাকচুয়ালি এটা তো যোগীর ঢং রামরাজ্য নয়, কারণ যে অযোধ্যা মন্দির তৈরি হওয়ার ছ মাসের মধ্যে ফুটো হয়ে জল পড়তে থাকে, রামলালা ছ মাসের মধ্যে জল ভোগ করেন। সেন্ট্রাল ভিস্টা যেটা এক বছর হতে না হতে জলের বালতি দিতে হয়। কলকাতা কর্পোরেশনের যে বাড়িগুলো হিলছে সেই বাড়িগুলো কিন্তু নোটিফিকেশন নোটিশ অলরেডি ক্যালকাটা কর্পোরেশনের মেয়র করেছে।
ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থায় সর্বপ্রথম যে রাজনৈতিক দল, সেটা মনে করি তৃণমূল কংগ্রেস, যারা আজকে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থায় নির্মল জল প্রকল্প থেকে শুরু করে রাস্তাঘাট, যে রাস্তা বামফ্রন্টের সময়ে কাদা, জলে বৃষ্টির সময় কাদা হয়ে থাকতো, আজকে কিন্তু সেখানে দশ ইঞ্চির সিসি রোড দেখতে পায়। এটাই হচ্ছে উন্নয়ন। আর যারা রামরাজত্বকে সামনে রেখে যেখানে রাস্তাগুলি ইউপির মতো জায়গায় সেখানে দু মাস যেতে না যেতে রাস্তা ধসে যায়, সোনপুর বলুন বা অযোধ্যার রাম মন্দির বলুন, বেনারসের যে রাস্তা বলুন, উড়ালপুল পড়ে যায়, তাদের মুখে অন্তত উন্নয়ন আর ঘুষের কথা মানায় না।
উড়ালপুল পড়ে গেছিল।
তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে হাজার হাজার কোটি টাকার ঘুষ নিয়ে তারা দিল্লির বুকে সেভেন স্টার পার্টি অফিসটা কোন রাজনৈতিক দলের আছে?
বেশ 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 পঞ্চায়েত পঞ্চায়েত প্রধান পঞ্চায়েত প্রধান পঞ্চায়েত সদস্য কাউন্সিলরদের দেখে এখন তো দেখে মনে হচ্ছে যে তারা মানুষের পরিষেবা কি দেবে। আপনি দেখুন তাদের অর্থনৈতিক অবস্থা ফুলে ফেপে তারা।
আজকে যে যে অবস্থার কথা বলছেন, পঞ্চায়েতের জায়গায় ত্রিস্তর পঞ্চায়েত অবস্থা বলুন বা বিধানসভায় বলুন এবং বিগত দিনের উপনির্বাচনগুলোই বলুন, সেখানে জনসাধারণ জবাব দিয়ে দিয়েছে যে কোন রাজনৈতিক দলটি মানুষের সাথে আছে।
আসি বাবুদা আসছি, আমরা একবার উত্তর নিয়ে নি বিজেপির কাছ থেকে যে তারা তাদের যুক্তি দেখাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান তাদের অর্থনৈতিক অবস্থা দেখুন আজ থেকে পাঁচ বছর আগে কি ছিল এবং আজকে কি অবস্থা। আজকে দিলীপ বাবুর কাছ থেকে কি বলবেন?
আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে কোনো চিৎকার চেঁচামেচি নয়। ত্রিস্তর পঞ্চায়েত শুরু হয়েছিল second October nineteen fifty nine nineteen fifty nine দোসরা অক্টোবর এই ত্রিস্তর পঞ্চায়েত শুরু হয়। পঞ্চায়েতের যেটা তিনটে থ্রি টায়ার সিস্টেম কি ছিল, গ্রাম একটা পঞ্চায়েত, গ্রাম সমিতি এবং জেলা পরিষদ, এই তিনটে স্তর, তিনটে স্তরে কাজ করার কথা। এদের পারপাস কি ছিল? Purpose of Panchayati Raj purpose ছিল গ্রুপ লেভেল, রোড লেভেলের যে লোকেরা তারা যেন অংশগ্রহণ করতে পারে এবং তাদের যে ধরনের বিভিন্ন পরিষেবা তারা যেন ঠিক মতো তা পায়, সেই পরিষেবা উদ্দেশ্যেই তিরিশটা করা হয়েছিল। সেটাই পরিষেবা পঞ্চায়েত যখন চলছিল, সেই পঞ্চায়েত বিভিন্ন রাজত্বের, আমরা শুধু যে বর্তমান শাসক বলবো না, বিভিন্ন এর আগের শাসক তারা করতে করতে এসেছে, উন্নতি যে কোথাও কিছু হয়নি তা নয়, যেটুকু হয়েছে কিন্তু তার চেয়ে বেশি আমরা যেটা দেখতে পাচ্ছি যে পঞ্চায়েতের যিনি প্রধান তিনি আগে টালির ঘরে থাকতেন, তার এখন দোতলা বাড়ি, বাড়ির সামনে একটা সুইফট ডিজায়ার গাড়ি লাগানো, আর তার উপরের যিনি তার এখন বেশ গুটি কতক বাড়ি ও গুটি কতক গাড়ি, গলায় গরু দড়ির মতো চেন, হাতে মোটা একটা ব্রেসলেট, আর দু হাতে দশটা আংটি, দশটা আংটি মানে আটটা আঙুলে আটটা আংটি, আর এক একটা আঙুলে আবার দুটো করে। যদি ভগবান পনেরোটা আঙুল দিত আরো ভালো হতো, আরো আংটি পরতে পারতো। তাই এই সোনাগুলো পঞ্চাশ হাজার টাকা ভরি রাজত্বে, গলায় ওই গরুর দড়ি আর হাতে ব্রেসলেট আর ওই হাতে দুটো মল যায় কি করে?
উত্তর নেই শাসক দলের কাছে বলেই দিয়েছে যে
যে দুর্নীতির যে বিষয়টিকে উনি তুলে ধরলেন সেটা অত্যন্ত হাস্যস্কর। আমরা লক্ষ্য করছি যে লোকসভাতে যতজন সাংসদ এই মুহূর্তে নির্বাচিত হয়েছেন কিংবা ওনাদের যে নমিনেটেড যারা রাজ্যসভায় এমপি আছেন, দয়া করে বিজেপির উনি বন্ধু কি বলবেন যে তারা তো একটা নির্বাচনে যখন অংশগ্রহণ করতে হয় তখন নির্বাচনী হলফনামা দিতে হয়, একটা এফিডেভিট জমা দিতে হয়। সেই এফিডেভিটে প্রথম একশো জন কোটিপতি যা যে দলে তার নাম বিজেপি। অর্থাৎ সারা ভারতবর্ষ জুড়ে যারা ব্যাংক লুট করে, যারা লক্ষ লক্ষ কোটি টাকা বিভিন্ন সূত্র ধরে ব্যাংকের টাকাকে হাওলা গাওলার মাধ্যম দিয়ে ভারতবর্ষের বাইরে সুইস ব্যাংকে গিয়ে জমা করে, তারা করবে দুর্নীতির কথা বলবে। রইল বাকি পঞ্চায়েত স্তরে কোনো কাউন্সিলর কিংবা আমি আবারও দায়িত্ব নিয়ে বলছি যে ভারতবর্ষে যতগুলো মুখ্যমন্ত্রী আছেন সব থেকে গরিব মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ওনাদেরকে জিজ্ঞাসা করুন সব থেকে ধনী মুখ্যমন্ত্রীটা কোন দলে, উনি প্রশ্ন করুন।
উত্তর নিয়ে আবার আসছি ভবনদা, আবার উত্তর উত্তর উত্তর
ওই সারদা নারদাতে ঘোটালা লুট করা পার্টি, যারা গরিব মানুষকে মেরে দিয়েছে সারদা ঘোটা সারদা ঘোটালাতে। তারপরে স্কুলের স্কুলের পয়সা, স্কুলের ফান্ডের পয়সা খেয়ে যাচ্ছে, পয়সাটা আসছে মাস্টার রাস্তা দিয়ে গায়েব হয়ে যাচ্ছে। এখন খোঁজা হচ্ছে যে পয়সাটা কোথায় গেল। পয়সাটা ওনাদের নেতাদের বাড়িতে পাওয়া যাচ্ছে। একজনের খাতা খুলেছে আমার নামে, আর এক মোবাইল নাম্বারের মোবাইল নাম্বার দিয়ে তার পয়সা তার অ্যাকাউন্টে যাচ্ছে। সে নিজেই সরকার ধরেছে, ওদের টিএমসির নেতাদেরকেই ধরেছে। আপনারা দেখুন, আর রইল উনি বললেন অযোধ্যা নিয়ে, ওনারা হিন্দু বিরোধী দল, ওনারা বাংলাতে সব থেকে বড় হিন্দু বিরোধী দল, সব থেকে বড় হিন্দু বিরোধী
একটা কথা একটা কথা অনেক সময় অনেক সময় দেখা গেছে অনেক সময় দেখা গেছে তোমাদের মধ্যেই দলের মধ্যেই মতবিরোধ। তোমাদের মনে হয় না যে কিছু অংশের নেতা যে যে অভিযোগ এরা তুলছে যে রাতারাতি কোটিপতি হয়ে গেছে, এই ধরনের কি কোনো
বিষয়টা কোটি কোটিপতি নয়। যখন কোনো দল বড় হয়, সংসার বড় হয়, ভাই বড় হয়, তখন একটা মোটামুটি থেকে থাকে। রইল বাকি যেটা দুর্নীতির কথা, মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন বিভিন্ন ব্লক সভাপতি থেকে শুরু করে অনেকের কাছে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করে জেলে ঢুকিয়ে দিয়েছে।
আরে বলতে তো দিন,
আমাদের প্রশ্ন সেখানটাতে নয়, আজকে জন বার্লা তার প্রশ্নটা জন বার্লা দেবে।
আরে বলতে তো দিন, বলতে দিন, নাকি ভালো লাগছে মৌচাকে ঢিল পড়ছে।
আজকে যেখানে কোটিপতির প্রশ্ন আসছে, আমরা আবারও বলছি সারা ভারতবর্ষ জুড়ে সব থেকে দুর্নীতিগ্রস্ত দল হচ্ছে যেটা নরেন্দ্র মোদী এবং অমিত শাহের তৈরি করা যেখানে দল আজকের ডেটে আজকে দুর্নীতির আখাড়াতে পরিণত হয়েছে ওই দিল্লির ওই বিজেপির রাজভবনটা।
আজকে আজকে যাদের কথা বলা হচ্ছে, যেসব পঞ্চায়েত পঞ্চায়েত প্রধান কাউন্সিলর যাদের কথা বলা হচ্ছে, তারা তাদের অর্থনৈতিক অবস্থা এরকম হলে তারা পরিষেবাটা কি দেবে?
আমি একদম দাঁড়ান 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 অর্থনৈতিক প্রথম কথা, বিজেপির এক ভাই একটু আগে বললো যে সারদা নারদা, আজকে নারদার যে বড় চোর সে হচ্ছে বিধানসভা তাদের মুখ শুভেন্দু অধিকারী।
পরিষেবা কি দেবে? তাদের তো ব্যবসা নিয়ে তারা
আগে ওনাকে জিজ্ঞেস করুন ওটা কি বিজেপিতে যাওয়ার পর ওয়াশিং মেশিনে ধুয়ে গেছে, তাহলে উনি কোন জায়গায় আছেন, ওনার চার্জশিটের ক্ষেত্রে ওটা কোন জায়গায় আছে?
বেশ বেশ উত্তর।
উত্তর
দাদা দেখুন, নারদাতে যারা যারা মামলাতে আছেন তাদের তদন্ত চলছে, তাদের তদন্ত চলছে, তদন্তের মধ্যে লেকিন ঘটনা ঘটনা
একটা কথা, এই যে এই যে এই যে যে ডিবেটটা চলছে যে পঞ্চায়েত প্রধান সে দেখা যাচ্ছে লাখপতি, তার গাড়ি কাউন্সিলরের, এক্ষেত্রে পরিষেবার ক্ষেত্রে কি এই ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার পরিষেবা মানুষ পাচ্ছে?
এই ডিবেটটা এই ডিবেটটার কোনো অর্থ হয় না। কে টাকা মেরেছে, কে টাকা মারছে না, কে দুর্নীতিগ্রস্ত, কে দুর্নীতিগ্রস্ত নয়। সারা পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে, সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে যে কোন সরকার দুর্নীতি। শিক্ষা থেকে শুরু করে শিল্প থেকে শুরু করে সব জায়গায় যা দুর্নীতিতে ডুবে আছে এবং প্রতি জায়গায় এনকোয়ারি। নাহলে বলে শিক্ষা দপ্তরটা জেলে, জেলের মতো শিক্ষা দপ্তর কোনোদিন কোন রাজ্যে শোনা গেছে? গোটা শিক্ষা দপ্তরটা জেলে এবং কি একে একে সব জেলে। আরে চার্জশিট নিকুচি করেছে, আমি চুরি করেছি না করিনি, ঘরের মধ্যে পঞ্চাশ কোটি কোথায় পেয়েছে, চুরি করেছে না করেনি, চার্জশিট হয়নি তো আমি সৎ সৎ হয়ে গেলাম কি?
ত্রিস্তর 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 পঞ্চায়েত ব্যবস্থা, পৌর ব্যবস্থা যে যে উদ্দেশ্য যে উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছিল সাধারণ মানুষের কাছে পরিষেবা, সেই পরিষেবা
আসল পরিষেবাটা খুব পরিষ্কার। যখন ত্রিস্তরীয় যে পঞ্চায়েত ব্যবস্থা তৈরি করা হয়েছে সেটা সারা ভারতবর্ষ জুড়ে, এই স্বপ্ন কংগ্রেসের স্বপ্ন, বিজেপির মুখে কথা মানায় না। যেদিনকে রাজীব গান্ধী যেই বীজটাকে পতন মানে পুঁতেছিল ভারতবর্ষের বুকে, ভাবতে হবে। কিন্তু আমরা শুধুমাত্র ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার কথা কি পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে বলবো? আমরা চাইবো না বিহারের ক্ষমতা কোথায়, আমরা চাইবো না বিজেপি শাসিত এতগুলো রাজ্য যখন আছে সেখানে তাদের উন্নয়নের পরিসংখ্যানটা কোথায়, বেকারত্বের পরিসংখ্যানটা কোথায়? আসলে ওনারা কি যেটা করেন, বাংলাকে টার্গেট করা হয়েছিল যে বাংলায় ক্ষমতাকে দখল করার জন্য, পুনর্দখল বলবো না, ওনারা স্বপ্নের মূর্খের স্বর্গে বাস করেন। দুর্নীতির থেকে শুরু করে ডেভেলপমেন্ট প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা দেখবেন যে বিজেপি শাসিত যে কোনো রাজ্যে গিয়ে পড়ে দুর্নীতির আখাড়ায় পরিণত হয়েছে সেই সরকার। আর ডেভেলপমেন্ট, মমতা বন্দ্যোপাধ্যায় যে ডেভেলপমেন্টটা দিয়েছে, ওনাদের যোগী থেকে মোদী সেটা স্বপ্নে ঘুম থেকে উঠে দাঁড়াবে।
বেশ বেশ আছে। আমরা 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 যেটা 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 বলতে চাইছি, এই যে বাড়ি, কলকাতার বাড়ি কি করে অনুমোদন হলো, হিলে পড়ছে, আমাদের এলাকাতেও দেখা যাচ্ছে এই ধরনের প্রচুর যে দুর্নীতি সামনে আসছে, সে নির্মাণকে ঘিরে হোক, সরকারি জমিকে ঘিরে হোক, জমি লুটকে ঘিরে হোক, বিভিন্ন জায়গাতে দিক থেকে।
শুনুন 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 শুনুন
প্রত্যেকটা ওয়ার্ডে ডোবাতে, জলাশয়তে, পুকুরের উপরে ঘর করা হচ্ছে। আর টোটাল জায়গাতে হচ্ছে প্রত্যেকটা সরকারি জমিনগুলো দখল করা হচ্ছে, সরকারি জমিনগুলোকে দখল করা হচ্ছে। আর কর্পোরেশনে যে পরিষেবার গল্প বলছেন, কর্পোরেশনের পক্ষ থেকে যে পরিষেবা দেওয়ার কথা, আজকে যে জলের পাইপ জলের পাইপ দেওয়া হয়েছে এখনো কুলটির বুকে, যেখানে আপনি এটা আসানসোলের বুকে, কুলটির বুকে, যেখানে এখন পর্যন্ত জল পাওয়া যায়নি। আপনি জানেন যে বড় অফিস, যেটা কুলটি বড় অফিস, যেটা আসানসোলের আট নয় দশ বড় অফিস আছে, সেই বড় অফিসের সামনে সেটা অফিস আছে কি সেটা স্টোর আছে, সেখানে রাস্তা নেই, সেখানে কিচ্ছু নয়।
বেশ বেশ বেশ, এই যে এই যে শাসক দলের কাছে এই যে এই যে building হেলে পড়ছে, building ভেঙে যাচ্ছে, কিভাবে building পাস হলো এবং যারা কিনলো তারা এখন কোথায় যাবে? এই এই building এ থাকবে, একেবারে বিপজ্জনক অবস্থা।
যে ঘটনাটা ঘটছে, যে building টা ঘটছে, সেটা কোনো মতেই আমাদেরও গ্রহণযোগ্য নয়। মানুষের অনেক কষ্টের পয়সাতে বিনিয়োগ করে একটা ফ্ল্যাট কেনা হয়, কিন্তু যেখানটাতে এই ঘটনা ঘটছে কলকাতার বুকে, দু হাজার এগারোই মে মাসে ক্ষমতায় আসার পর চব্বিশের দোরগোড়ায় এসে যখন দেখা যাচ্ছে যে কয়েকটা ফ্ল্যাট এরকম হিলে পড়েছে পশ্চিমবঙ্গের বুকে, এটা শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের এটা নয়, যে building টা হয়েছে সেটা গোটা অনুমোদনটাই সেটা কিন্তু বামফ্রন্টের সময়ে, এটা কিন্তু তৃণমূলের সময়ে কোনো অনুমোদন নয়।
বাড়িটা হয়েছে বামফ্রন্টের পিরিয়ডে।
তবুও কিছু কিছু অফিস আমাদের ইঞ্জিনিয়ার আছে, কিছু কিছু কর্পোরেশন, অবশ্যই সেটা আরো ভালোভাবে দেখার ক্ষেত্র প্রয়োজনীয়তা আছে, কারণ মানুষের সরকার মানুষকে পরিষেবা দিতে বাধ্য। আমরা মনে করি, তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে মনে করি, মামাটি মানুষের সরকার মানুষকে, মা মাটি মানুষকে যথেষ্টভাবে রাখবে। কিন্তু কারা কথা বলছে? বিজেপি, যাদের আমলে একটার পর একটা ব্রিজের ধ্বংস হয়, যাদের ব্রিজ ধসে পড়ে, রাম মন্দিরে জল পড়ে, ডেভেলপমেন্টে একটা কোনো জায়গায় নেই, ওরা চলে এসেছে building হেলার।
আরেকবার উত্তর
दादा, अभी जैसे दादा बोल रहे थे कि ममता बनर्जी के राज्य में, हमारे यहाँ पर राज्य में बहुत सारा डेवलप हुआ है, बीजेपी शासित राज्य में कहीं डेवलप नहीं हुआ है। आप हमारे एरिया में जाइए, पूछिए दादा आप कहाँ काम करते हैं, बोलता है गुजरात।
আচ্ছা, এক আচ্ছা এক মিনিট, দিলীপ বাবু বলুন, এরা যুক্তি দেখাচ্ছেন যে বাম আমলে হয়েছে, ওই আমলে হয়েছে, সেই আমলে হয়েছে।
আমি যখন সংসারের দায়িত্ব নিলাম, আমার পূর্বপুরুষ কি করেছে সেটা আমি দেখব না সংসারটাকে রিভাইভ করার চেষ্টা আমি করব? প্রথম ওনারা বামফ্রন্টের দেনা ছিল মাত্র এক লক্ষ কোটি, এরা সাড়ে সাত লক্ষ কোটি টাকা দেনা করে এসছে এবং সেই দেনা করে খালি যত পাচ্ছে সেই দেনার টাকাটা নেতারা মেরে বড় হচ্ছে, মানুষের সেবা নেই, মানুষের সেবা নেই। চিৎকার করে তো যেটা যায় না। প্রতিটা ক্ষেত্রে তাহলে তারা সিবিআই লেগে যাচ্ছে, হচ্ছে কেন? প্রতিটা ক্ষেত্রে তার দুর্নীতি ধরা পড়ছে কেন?
শুনুন, দুর্নীতি নিয়ে যা বলার ওরা নিজেরাই বলবে। কেন রাস্তা সাফাই নেই, রাস্তা নেই, কিছু নেই। আর এক একটা কমিয়ে কাউন্সিলর আগে পথে লোকের হয়ে কাজ করতো কোম্পানি প্রাইভেটে, এখন তার building, সে আবার প্রমোটার।
বিভিন্ন জায়গায়
দাদা দাদা যিনি ইনি ইনি যে দুর্নীতি যে দুর্নীতি গল্প যে বলা হচ্ছে, প্রত্যেকদিন যদি কাউন্সিলের উপরে গুলি চলে, প্রধান যদি মারা যায়, যেখানে তাদেরকে গুলি দৌড়ে দৌড়ে মার্ডার করা হচ্ছে, আপনি বুঝতে পারছেন না কিন্তু পঞ্চায়েতের প্রধান কাউন্সিলের উপরে গুলি চলছে, পঞ্চায়েত প্রধানের উপরে, জেলা পরিষদের উপরে গুলি চলছে, কেন চলছে?
বিভিন্ন জায়গায় হ্যাঁ, গাড়ির পর গাড়ি,
তোলাবাজি লড়াই, পয়সার লড়াই, এরা মানুষের উন্নয়নটা খেয়ে গেছে।
ভারতবর্ষের ভারতবর্ষের লোকসভা বিজেপি শাসিত রাজ্যে বিজেপি
মণিপুর থেকে মানে নীতিশ কুমার যখন উঠিয়ে নিল, তার বিজেপি সমর্থন উঠিয়ে নিল।
অক্ষরধাম মন্দির, অক্ষরধাম মন্দির যেদিনকে অ্যাটাক করা হয় ক্ষমতায় বিজেপি, যেদিনকে লোকসভায় অ্যাটাক হয় ক্ষমতায় বিজেপি, পুলওয়ামা হত্যা হয় ক্ষমতায় বিজেপি। ওরা বলছে পশ্চিমবঙ্গে গুলি চলছে, এরা বলছে পশ্চিমবঙ্গে গুলি চলছে।
এক মিনিট, দু একটা কথা, যে কথাগুলো ভাই বাবন বলল, ভারতবর্ষের বুকে যখনই কোনো ধরনের বৈদেশিক আক্রমণ হয়েছে, মানে উগ্রপন্থী অ্যাটাক হয়েছে। দুর্ভাগ্যবশত সেই সময় সরকারে বিজেপি। দ্বিতীয় কথা, ওনারা একটু আগে বলছিলেন হিন্দুত্বের কথা, তকমাধারী হিন্দুত্ব, যারা হিন্দুত্বকে বেঁচে খায়, এই কথাটা এই কারণে বলছি যে ছ মাসের মন্দিরে, ছ মাসের তৈরি করে রাম মন্দিরে জল পড়তে পারে, আর আমার দিদির তৈরি করা স্কাই ওয়ার্কে, দক্ষিণেশ্বরের স্কাই ওয়ার্কে, যেটা চার বছর হলো লাখ লাখ মানুষ হেঁটে গিয়েও আজকে মাকে দর্শন করতে পারে। আজকে পশ্চিমবঙ্গের বুকে যখন দেবী দুর্গার ফেস্টিভ্যাল হয় এবং কার্নিভাল হয়, সেই মুহূর্তে ওই দলের এক অপদার্থ নেতা দিলীপ ঘোষ, যিনি হিন্দুর কলঙ্ক, তিনি মা উমার পরিচয় জানতে চান।
বেশ বেশ বেশ, আবার আমরা আমরা যে পয়েন্ট আমরা যেটা নিয়ে আলোচনা করছি, যেটা আমরা নিয়ে আমরা যে পয়েন্টে নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মানুষের পরিষেবা, ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা ব্যবস্থা আমরা সেই পয়েন্টে
হিন্দু নিয়ে কথা দিয়েছে। হ্যাঁ শুনুন, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমি চৌষট্টি নম্বরে থাকি, না সাফাই, না ড্রেন পরিষ্কার, না রাস্তা, না জল, কিচ্ছু নেই। আপনাকে দুর্নীতির শেষ, এরা নিজেরা নিজেরাই ওদের শেষ, এরা নিজেরাই বুঝতে পারছে। শুনুন, কিছু করে দিলাম না, পকেটে ঢুকালাম একশো টাকার মধ্যে, না আটশো টাকা তো পকেটে ঢুকালাম। দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। একটা গাড়ি ছিল না, অফিসে কাজ করতো, তার এখন প্রমোটার হয়েছে, পাঁচটা গাড়ি চারটে টাকা নিয়ে রাস্তায় চলছে। ওগুলো আমার দিকে তাকাতে মানুষ দেখবে। আর হিন্দু হিন্দু যোগী দেখিয়ে দিয়েছে, যোগী দেখিয়ে দিয়েছে।
দিলীপ দা, দিলীপ দা, এই যে এই যে বলা হচ্ছে যে একটা অংশের মানুষ একেবারে ফুলে ফেপে ঢাক হয়েছে, তারা জনপ্রতিনিধি, তারা সাধারণ মানুষের পরিষেবা দেবে না ব্যবসার দিকে ধ্যান দেবে?
এটা আমি বললে হবে না, সারা পাবলিক সবাই দেখতে পাচ্ছে যে একজন জনপ্রতিনিধি সে তার আর কিছুদিন আগে তার কি অবস্থা ছিল অর্থনৈতিক, বর্তমানে কি পর্যায়ে আছে। আর এনারা যে বলছেন দুর্গাপুজো করেছি, দুর্গাপুজোর কার্নিভাল, আমাদের পশ্চিমবঙ্গে দুঃখের বিষয়, পশ্চিমবঙ্গে মানুষ হিন্দুরা দুর্গাপুজো করতে গিয়ে দুর্গাপুজো ভেঙে দেওয়া হচ্ছে, লক্ষ্মী পুজো করতে দেওয়া হচ্ছে না।
আমরা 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 পয়েন্টে পয়েন্টে আলোচনা করছি, সেই পয়েন্টে
বলছি দাদা, আমি জানতে পারি এনার সঙ্গে কি এবারে এবারে আমাদের পাড়াতে ডাস্টবিন আর ডাস্টবিন আর ড্রেন এগুলো কে কে সাফ করবে?
না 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 না,
কর্পোরেশন না সেল?
কর্পোরেশন
কর্পোরেশন করবে। আমাদের মোদিজির নশো কোটি টাকা প্রজেক্ট, আমি বলছি আমাদের মোদিজির নশো টাকা প্রজেক্ট অমৃত অমৃত যোজনা, তারপরে তিন হাজার টাকা সবাই এনারও দিয়েছেন।
কাউন্সিলররা কি করছে? কাউন্সিলররা কি করছে?
এ প্রজেক্ট কি হলে যে আমার সেলের সেলের দরজা
কি করছেন কাউন্সিলররা? দিলে কাউন্সিলররা কি করছেন? কাউন্সিলররা যে যা দুর্নীতি করে পয়সা খাওয়ার চেষ্টা করছেন, একটা জায়গা তিনটা গাড়ি করার চেষ্টা করছেন। কাউন্সিলররা যত পারছে নিজেদের অর্থনৈতিক করছেন, আর উন্নয়নের নামে নিজেদের উন্নয়ন হচ্ছেন, পাবলিকের কোনো উন্নয়ন নেই। পাবলিক যে টিভিতে সেই টিভিতে।
জলের সাথে জানেই না কোনো কিছু। আমরা যেখানে আছি, আমরা এশিয়ার বৃহত্তম শহর, আমাদের প্রথম ইস্পাত ইস্পাত যেটা হচ্ছে কুলটি কারখানা। অবশ্যই কেন্দ্রীয় সরকারের লজ্জা করে না যেদিনকে এখানকার কুলটি কারখানাকে বন্ধ করে সেদিনকেও বিজেপি ক্ষমতায়, আর মমতা বন্দ্যোপাধ্যায় যেদিনকে রেল মিনিস্টার সেখানে এখানে সেলের রাইফেল ফ্যাক্টরি ওয়াগন ইন্ডাস্ট্রি তৈরি হয়। আজকে জলের বার্নপুর ইস্কোকে মডার্নাইজেশন করার জন্য কুলটি ইস্কোকে এনাদের সহোদর সিপিএম এবং বিজেপির আতাতে কুলটি কারখানাকে ধ্বংস করে। কুলটি সিপিএম এবং বিজেপির অকাট্য দালালি মানুষের প্রতি থাকে না। সেদিনকে যেদিনকে কুলটি কারখানা বন্ধ হয় সেদিন ক্ষমতায় বিজেপি, আর যেদিনকে রাইটসের হয় সেখানে রেল মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এরা
আরে শরৎ মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিতে ছিল, বিজেপিতে ছিল, ভুল করছে।
আজ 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 আসানসোলে আসানসোলের বড় বিতর্ক আজকে এখানে শেষ করছি। আবারও অন্য কোথাও অন্য কোনো বিষয় নিয়ে আমরা আবারও হাজির থাকবো এই বড় বিতর্কের ময়দানে। আসানসোল থেকে কৌশিকের সঙ্গে ব্রজ ব্যানার্জি, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।